অ্যান্ড্রয়েড মোবাইলের এমন একটি গোপন সেটিং সম্পর্কে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমাদেরকে অনেকে দেখা যায় ফোন দেয়, সে সময় দেখা যায় যে ফোন দিয়ে আপনি যদি তার ফোন কলটি রেকর্ড করতে যান, ফোন কলটি রেকর্ড করার সময় দেখা যায় অটোমেটিক বলে দেয় যে আপনার কলটি রেকর্ড করা হচ্ছে। তো এখন থেকে আপনি চাইলে মোবাইলের এমন একটি সেটিং সম্পর্কে আমি আপনাদেরকে দেখাবো। এই সেটিংয়ের কাজটি যদি আপনারা করেন, সেক্ষেত্রে আপনি যদি কারো কল রেকর্ড করেন, সেক্ষেত্রে সে বুঝতে পারবে না এবং কি এখানে ডিসপ্লেতে বলবে না যে আপনার কলটি রেকর্ড করা হচ্ছে। একদম গোপনে সে কলটি রেকর্ড করা হয়ে যাবে, পরবর্তীতে আপনি ভয়েসটা শুনতে পারবেন। তো কিভাবে আপনারা এই সেটিংটি করবেন, এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি এটা দেখাবো। যেমন ধরেন আমি কল লিস্টে চলে আসলাম। কল লিস্টে আসার পর যে কেউ হয়তো বা আপনাকে ফোন দিছে, অচেনা নাম্বার অথবা সেভ করা নাম্বার, যে কেউ আপনাকে যদি ফোন দিয়ে থাকে, তার সঙ্গে যদি আপনি 2 মিনিট অথবা 5 মিনিট কথা বলে থাকেন, সেই কলটি অটোমেটিক আপনার মোবাইল ফোনে রেকর্ড হয়ে থাকবে, কিন্তু সে বুঝতে পারবে না। তো আমার এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমি যাদের সঙ্গে কথা বলছি সেগুলো কল কিন্তু রেকর্ড হয়ে আছে, এখানে কিন্তু শো করতেছে, দেখতে পাচ্ছেন। আর এগুলো শো করা রেকর্ডগুলো আপনারা কিভাবে শুনবেন, পরবর্তীতে আপনাদের মোবাইলের ফাইলে এসে আপনারা এগুলো শুনতে পারবেন। তো আমি যদি এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কলের রেকর্ডগুলো কিন্তু এখানে ক্লিক করলে অটোমেটিক কিন্তু অ্যালোয়ে ক্লিক করলে কিন্তু সব কিছু কিন্তু শোনা যাবে, দেখতে পাচ্ছেন, বুঝতেই পারতেছেন আপনারা।
এ খাওয়া শেষ হয়নি বে আমার।
এখানে কিন্তু আমি যাদের সঙ্গে কথা বলছি সেই কল রেকর্ডগুলো কিন্তু এখানে শো করতেছে। তো এখন আপনারা এই সেটিংটা কিভাবে অন করবেন, এখন আমি আপনাদেরকে এটা দেখাবো। তো এই সেটিংটা অন করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের মোবাইলের সেটিং অ্যাপটিতে। তো সেটিং অ্যাপটিতে আসার পর এখানে সার্চ বারে ক্লিক করবেন। আবার আপনাদের অনেকের ফোনে হয়তো এই সেটিংটি নাও থাকতে পারে, তো আমার যেহেতু স্যামসাং ফোন সেক্ষেত্রে আমার সেটিংয়ে আছে। তো এখানে কল রেকর্ড নামে একটি এখানে বা কলার লেখে আপনারা জাস্ট সার্চ করবেন। কলার লেখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম চলে আসতে পারে। তো আসার পর আপনারা যে কাজটি করবেন, এখানে আপনারা দেখতেছেন অটো রেকর্ড কলার, এটার উপর আপনারা জাস্ট এক উপরেরটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতেছেন রেকর্ড কলস, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এই দুইটা বাটন হয়তো বা আপনাদের অফ করা থাকতে পারে, অফ করা থাকবে, এরকম অফ করা থাকবে। তো আপনারা যে কাজটি করবেন, এই দুইটা বাটন আপনারা অটোমেটিক অন করে দিবেন। এই দুইটা বাটন যদি আপনারা অন করে দেন তাহলে আপনাদের কাজটি শেষ। এখন যদি আপনাদেরকে কেউ যদি কল দেয়, সেক্ষেত্রে অটোমেটিক আপনাদের এখানে ভয়েসটা রেকর্ড হয়ে যাবে, কিন্তু সে বুঝতে পারবে না যে আপনার ভয়েসটি রেকর্ড হয়ে গেছে। তো আপনাদের মোবাইলের অনেকের ফোনে নাও থাকতে পারে এই সেটিংটি, তো আমার ফোনে যেহেতু আছে, আপনারা ট্রাই করে দেখবেন যে এটা লিখে সার্চ করবেন, কলার লিখে সার্চ করবেন, তাহলে আপনাদের সামনে এরকম চলে আসতে পারে। তারপর আপনারা এই দুইটা অপশন অটোমেটিক এটা অন করে দিবেন। এখানে অটো রেকর্ড কলস এটাও অন করে দিবেন, এই দুইটা এটার উপর ক্লিক করে এই দুইটা অন করে দিবেন, প্লাস প্লাস এটা এখানে ক্লিক করে এই দুইটা অন করে দিবেন, তাহলে আপনাদের কাজ কিন্তু শেষ। তাহলে অটোমেটিক আপনি যে কারোর সঙ্গে কথা বলেন না কেন, অপরিচিত নাম্বার অথবা সেভ করা নাম্বার, তাহলে অটোমেটিক নাম্বার মানে এখানে কলটা রেকর্ড হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।